শুকুর আদায় করতা, আপনে আল্লাহর শুকুর আদায় করতা যে সব সময় আপনে কইতা আলহামদুলিল্লাহ। ভাইয়েরা আমার, সহিহ বুখারী শরীফের একটি হাদিস, সহিহ বুখারী শরীফের একটা হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বনি ইসরাইলের তিনজন ব্যক্তি ছিল। একজন ব্যক্তি ছিল, একজন লোক ছিল কুষ্ঠরোগী, একজন লোক ছিল টাকওয়ালা, চুল নাই, আর একজন লোক ছিল অন্ধ। বুখারী শরীফের হাদিস, সহিহ বুখারী শরীফের হাদিস। তো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরীক্ষা করার জন্য একজন রহমতের ফেরেশতা মানে পাঠাইলেন। তিনজন লোকের মধ্যে একজন হচ্ছে কি কুষ্ঠরোগী, একজন হচ্ছে কি টাকওয়ালা, আর একজন হচ্ছে কি অন্ধ ব্যক্তি। ফেরেশতা এসে প্রথমে কুষ্ঠরোগী লোককে জিজ্ঞাসা করলেন, "তুমি কি চাও?" ওই লোকটা বলল, "আমার তো কুষ্ঠরোগ, মানুষে আমারে ঘিন্নায়, আমারে সমাজের মধ্যে নেয় না। আমি চাই আমার শরীরটা যদি সুন্দর হইত, তাহলে মানুষে আমারে আর ঘিন্নাইল না নে, মানুষে আমারে অবহেলা করল না নে, আমি চাই আমার সুন্দর একটা চেহারা।" ভাইয়েরা আমার, ওই ফেরেশতা, রহমতের ফেরেশতা, ওই কুষ্ঠরোগী লোকটার শরীরের মধ্যে হাত বুলাইয়া দিলেন। সাথে সাথে তার কুষ্ঠরোগ দূর হইয়া তার শরীরটা অনেক সুন্দর হইয়া গেল। অনেক সুন্দর, অনেক সুন্দর পুরুষ। ফেরেশতা জিজ্ঞাসা করলেন, "তুমি সম্পদের মধ্যে কোন সম্পদটা তুমি যেমন পছন্দ করো? সম্পদের মধ্যে তুমি কোন সম্পদটা তুমি পছন্দ করো?" সে বলল যে, "আমি উট পছন্দ করি, একটা উটনি।" ভাইয়েরা আমার, ওই ফেরেশতার মাধ্যমে আল্লাহর হুকুমে ওই লোকটাকে একটা উটনি দেওয়া হইল। আর ফেরেশতা দোয়া করলেন, "আল্লাহ, ওই লোকটার উটনির মধ্যে তুমি বরকত দান করি দেও।" ফেরেশতা দোয়া করছে। এখন তো বেটা বিশাল যে কি উটের দেওয়ার মালিক, বরকত কিতা আল্লাহ, ফেরেশতায় দোয়া করছে। দ্বিতীয় নম্বর লোক হইল কি টাকওয়ালা। ওই টাকওয়ালা লোকের কাছে ফেরেশতা গিয়ে জিজ্ঞাসা করলেন, "আপনি দুনিয়ার মধ্যে কি চান?"
বলে, দেখেন, আমার মাথার মধ্যে চুল নাই, আমি বিয়া শাদিও করতাম পারতেছি না। আমরা যে মাথার মধ্যে যে চুল, এই চুল যে কত দামি, আমরা যে দাঁত, আমরা যে চক্ষু, আমাদের যে মাথা কত যে দামি। বিজ্ঞানীরা কি বলতেছে? বিজ্ঞানীরা বলতেছে, একটা মানুষের মস্তকের দাম হচ্ছে 5 কোটি টাকা। একটা মানুষের মস্তকের দাম 5 কোটি টাকা। মানুষের একটা চক্ষুর দাম 4 লক্ষ টাকা। মানুষের দাঁতের দাম হচ্ছে 5 লক্ষ টাকা। মানুষের হৃদয়ের দাম হচ্ছে 5 কোটি টাকা। মানুষের লিভারের দাম 5 লক্ষ টাকা। কিডনির দাম 50 লক্ষ টাকা। বড় লোকে কিডনি মানে পাল্টাইন না নি, কিডনি গেলে কি 50 লক্ষ টাকা দিয়া কিডনি মানে পাল্টায়। এরপরে যখন ফুসফুসের দাম 50 লক্ষ টাকা, অংশকোষের দাম 7 কোটি টাকা, আর রক্ত প্রতি ব্যাগ হচ্ছে 20,000 টাকা। মানুষ এর জন্য বাইরের রাষ্ট্রের মধ্যে মানুষের অনেক দাম, বাইরের রাষ্ট্রের মধ্যে মানুষের অনেক দাম। চুলের যে কত যে দাম, দাঁতের যে কত যে দাম, আমরা যদি বুঝতাম, এই দাঁত এবং চুলের শুকরিয়াও আমরা আজীবন করলেও তা শেষ হইল না। যার দাঁত নাই সে বলতে পারে কত যে কষ্টে আছে, যার চক্ষু নাই সে জানে সে কত যে কষ্টে আছে। ফেরেশতা ওই লোকটাকে জিজ্ঞাসা করলেন, তুমি দুনিয়ার মধ্যে কি চাও? লোকটাই বলল, দেখো, আমার মাথার মধ্যে চুল নাই, আমি টাকওয়ালা, আমি চাই আমার মাথার মধ্যে যেন চুল উঠে যায়। ওই ফেরেশতা, রহমতের ফেরেশতা, ওই লোকটার মাথার মধ্যে হাত বুলাইয়া দিলেন, সাথে সাথে তার মাথার মধ্যে চুল উঠে গেল। এখন জিজ্ঞাসা করলেন, তুমি দুনিয়ার সম্পদের মধ্যে কোন সম্পদটা তুমি পছন্দ করো? ওই লোকটা বলল, আমাকে যদি একটা গাভী দেন, তাহলে আমি অনেক উপকার হইব।
মিলাদ শরীফ আছে।
ওর একটা গাভী, ওই লোকটা কি চাইছে? একটা গাভী চাইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই লোকটাকে একটা গাভী দিয়ে মানে দান করলেন। আর ফেরেশতা দোয়া করলেন যে, আল্লাহ, ওই লোকটার গাভীর মধ্যে তুমি বরকত দাও। ভাইয়ারা আমার, তৃতীয় ব্যক্তি হচ্ছে অন্ধ। ওই ব্যক্তির কাছে ফেরেশতা জিজ্ঞাসা করলেন, আপনি দুনিয়ার মধ্যে কি চান? কথাগুলো ফলো করবেন। দুইজন যে গেছে, যে দুইজনের কাছে কিভাবে কথা বলছে, আর এই অন্ধ ব্যক্তি কিভাবে কথা বলে। ওই অন্ধ ব্যক্তির কাছে ফেরেশতা বললেন, তুমি দুনিয়ার মধ্যে কি চাও? বলে, দেখেন, আমার দুইটা চোখ অন্ধ, আল্লাহ যদি আমার দুইটা চোখ যদি যে খুলে দিতেন, আমি দুইটা চোখে যদি দেখতাম পারতাম, তাহলে সবসময় আমি আল্লাহর নিয়ামত আদায় করতাম, শুকরিয়া আদায় করতাম। উনি বলছে, এরা কিন্তু আল্লাহর হুকুম কোনো কথা বলেন নাই। ওই ব্যক্তিটা বলছে কি, যে আল্লাহ যদি আমার দুইটা চক্ষু, হ্যাঁ, দুইটা চক্ষু অন্ধ যদি ভালো হইতো, তাহলে আমি বেশি বেশি করে কি আল্লাহর শুকরিয়া আদায় করতাম। ভাইয়েরা আমার, ওই রহমতের ফেরেশতা ওর চকুর মধ্যে হাত বুলাইয়া দেওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ওই অন্ধ ব্যক্তির চোখ ফর্সা হয়ে গেল, সে চোখে দেখতে পারতেছে। ওই লোকটাকে আবার ফেরেশতা জিজ্ঞাসা করলেন, তুমি কি চাও দুনিয়ার মধ্যে সম্পদ, তুমি কোন সম্পদ পছন্দ করো? ওই লোকটা বলল, আমাকে যদি আল্লাহ রাব্বুল আলামিন একটা ছাগি যদি দিতা, তাহলে আমি আল্লাহর বেশি বেশি করে শুকরিয়া আদায় করতাম। ওই লোকটা দেওয়া হইল ছাগি। প্রথম জনে দেওয়া হইছে উট, পরের জনে দেওয়া হইছে একটা গাভী, উটনি আর একটা গাভী, আর তৃতীয় জনে দেওয়া হইছে কি একটা ছাগি। অনেক দিন চলে গেছে, তারা বিশাল বিশাল সম্পদের মালিক। এই যে কুষ্ঠরোগী, উনি বিশাল যে উটনির উটের মালিক, ওই যে মানে যিনি টাকওয়ালা ছিলেন, উনি বিশাল গরুর মালিক, আর যিনি অন্ধ ব্যক্তি, উনি বিশাল কি যে ছাগির মালিক। আল্লাহ পাক রাব্বুল আলামিন অনেক দিন পর আবার ফেরেশতা, ওই ফেরেশতাকে পাঠাইলেন, যা ফেরেশতা, আমার ওই তিন বান্দার কাছে যা, আমি তো তাদেরকে পরীক্ষা করার জন্য তোকে দিয়েছিলাম, আবার যা। তখন ওই ফেরেশতা আবার এই যে উটওয়ালা, অর্থাৎ যে ব্যক্তি যে কুষ্ঠরোগী ছিল, ওই ব্যক্তির কাছে এসে বললেন, আমি একজন মুসাফির, অসহায় মানুষ, আমার বাড়ি অনেক দূরে, আমি যাইতে আমার কোনো টাকা পয়সা সাথে নাই। তুমি যদি একটা উট যদি আমারে আল্লাহর ওয়াস্তে যদি দান করতে, এই উটটা বিক্রি করে আমি আমার বাড়ির মধ্যে যাইতে পারতাম। ওই লোকটা বলে, আমি অনেক জায়গার মধ্যে দান সদকা করি, কিন্তু তোমারে দেওয়ার মতন আমার আজকে কোনো দান সদকা নাই।
তোমারে দেওয়ার মতো আমার আজকে কিছু নাই, অনেক জায়গার মধ্যে আমি দিতে হয়, তোমাকে আমি দিতে পারবো না, আমার কাছ থেকে চলে যাও। তখন ওই ফেরেশতা, মানুষ রূপী ফেরেশতা বললেন, তুমি তো আগে কুষ্ঠ রোগী ছিলে, তুমি তো আগে গরিব ছিলে, একবারে অসহায় ছিলে। লোকটা বলে, না, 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 আমি কখনো কুষ্ঠ রোগী ছিলাম না, এই সম্পদ আমার বাপ দাদার সম্পদ, এটা আমার বাপ দাদার সম্পদ। শুকরিয়া আদায় করে না, এটা তার বাপ দাদার সম্পদ। ফেরেশতা বললেন, তোমার সব কিছু ধ্বংস হোক। সব সম্পদ কি হয়েছে? ধ্বংস হয়ে গেছে। উনি শুকরিয়া আদায় করে নাই। ভাইয়েরা আমার, দ্বিতীয় জনের কাছে গেল। ওই ফেরেশতা গিয়ে বললেন, আমার বাড়ি অনেক দূর, আমি একজন মুসাফির, অসহায় মানুষ, আমার কাছে টাকা পয়সা নাই আমার বাড়িতে যাওয়ার জন্য। যদি তুমি একটা গাভীর বাচ্চা আমাকে আল্লাহর ওয়াস্তে দান করতায়, এগুলা বিক্রি করে আমি আমার বাড়ির মধ্যে গিয়ে পৌঁছতাম। ওই লোকটা বলে, আমি অনেক জায়গার মধ্যে দান করি, ওই জায়গার মধ্যে করি, সেই জায়গার মধ্যে করি, কিন্তু আজকে দান করার মতন আমার কাছে কোনো কিছু নাই, তুমি আমার কাছ থেকে চলে যাও। ওই ফেরেশতা বলেন, তুমি তো আগে টাকওয়ালা লোক ছিলে, তুমি তো গরিব ছিলে, আল্লাহর হুকুমে অনেক সম্পদের মালিক হয়েছো। তো ওই লোকটা বলে, না, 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 তুমি ভুল বলছো, আমি ধনী, আমার বাপ দাদা আমার 14 সিঁড়ি দিয়া সম্পদশালী ছিল, আমার বাপ দাদা বহু মানে কি আছে, ধনী ছিল। তখন ফেরেশতা বললেন যে তোমার সব কিছু ধ্বংস হোক, সব কিছু ধ্বংস হয়ে গেছে। এখন রয়েছে 3 নম্বর ব্যক্তি। ওই যে 3 নম্বর ব্যক্তি, ওই ব্যক্তি ছিল অন্ধ। ওই ব্যক্তির কাছে যেই সময় ফেরেশতা গেলেন, ফেরেশতা গিয়ে বললেন, আমি একজন অসহায় মানুষ, আমি গরিব, আমার বাড়ি অনেক দূরে, তুমি যদি একটা ছাগি যদি আমারে আল্লাহর ওয়াস্তে দান করতায়, এইগুলা বিক্রি করে আমি আমার বাড়ির মধ্যে পৌঁছতাম। ওই লোকটা জবাব দেয়, ভাই, এই সম্পদগুলো আমার নয়, এই সম্পদ আমাকে আমার আল্লাহ দান করছে, তোমার যত ইচ্ছা তত তুমি নিয়ে নাও। বলেন সুবহানাল্লাহ। যত ইচ্ছা তত তুমি নিয়ে নাও। সে কি করছে? আল্লাহর শুকুর আদায় করছে, তার সম্পদের মধ্যে আল্লাহ আরো বরকত মানে কিনা দান করছে। এর জন্য আল্লাহ কোরআনের মধ্যে বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমাদেরকে আমি যে সম্পদ দিয়েছি, তোমাদেরকে আমি যে নিয়ামত দিয়েছি, তোমরা তা সব সময় আমার শুকুর তোমরা আদায় করো, সব সময় আল্লাহর শুকুর আদায় করতা। যে নিয়ামত যে আল্লাহ যে দিছে, এই আমাদের শরীর, আমাদের শরীরের মধ্যে যে অঙ্গগুলো আল্লাহ দিছে, মুসা আলাইহিস সালামের জামানার একটা ঘটনা আমি সংক্ষিপ্ত করে বলতেছি। মুসা আলাইহিস সালামের জামানায় মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ের মধ্যে একটা পাথরের সিফার মধ্যে গিয়ে কথা বলতেন আল্লাহর সাথে। তো যেদিন যাইতেন শুরু করছেন, রাস্তার মধ্যে একটা লোক, ওই লোকটা মুসা নবীরে মানে পাইছে, পাইয়া জিজ্ঞাসা করলো যে, আল্লাহর নবী মুসা, আমি তো অনেক সম্পদের মালিক, আমার সম্পদ তো কমে না, তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করিও, আমার সম্পদ কি কাজ করলে আমার সম্পদ মানে কমবো। বলে, আচ্ছা, ঠিক আছে। আর একটা লোক মুসা নবী আলাইহিস সালামকে সামনে পাইলেন, লোকটা অসহায়, তার থাকার মতো কোনো ভিটাও নাই, বাড়ি নাই। সেই লোকটা জিজ্ঞাসা করলো, ও আল্লাহর নবী মুসা, তুমি তো সব সময় সর্বদা সব অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তুমি মানে কথা বলো, আল্লাহকে জিজ্ঞাসা করিও যে আমি কি কাজ করিলে আল্লাহ আমাকে সম্পদ দান করবে। ভাইয়ারা আমার, মুসা নবী জিজ্ঞাসা করলেন, বাড়ির দিকে আসতেছেন, প্রথম ব্যক্তি যে সম্পদশালী ছিল, ওই ব্যক্তি জিজ্ঞাসা করলো, আল্লাহর নবী মুসা, আল্লাহকে জিজ্ঞাসিলানি, আমি কি কাজ করলে আমার সম্পদ কমবে? আমি তো অনেক সম্পদের মালিক, আমার সম্পদ তো কমে না। মুসা নবী জিজ্ঞাসা করলেন, ভাইরে, আল্লাহরে আমি জিজ্ঞাসিলাম, আল্লাহ বলছে, তুমি যদি না শুকরিয়া করো, আমার শুকরিয়া যদি আদায় করো না, তোমার সম্পদগুলো কমে যাবে। ওই লোকটা ডাক দিয়ে বলে, আল্লাহর নবী মুসা, যদি আমার সম্পদ চলে যায়, নাও থাকে, আমি সম্পদের দিকে তাকাই না, তবু আমি কখনো আল্লাহর শুকরিয়া আমি ছাড়তে পারবো না। আল্লাহর শুকরিয়া আমি কখনো ছাড়তে পারবো না, সব সময় আমি আল্লাহর শুকরিয়া আদায় করতাম হইব। মুসা নবী বললেন, তাহলে তোমার সম্পদ আর কমবে না, তোমার সম্পদ কমবে না। এখন দ্বিতীয় লোকের কাছে যে মুসা নবী সাক্ষাৎ হইল, লোকটা জিজ্ঞাসা করে, মুসা, জিজ্ঞাসিলানি আল্লাহরে, কি কাজ করলে আমি ধন সম্পদের মালিক হইতে পারবো? ওই লোকটাকে মুসা নবী আলাইহিস সালাম বললেন যে তুমি বেশি বেশি করে আল্লাহর শুকুর আদায় করো। লোকটা বলল, ভাত খাইতাম পারতাম না, ঘর নাই, ঘর নাই, আর শুকরিয়া আদায় করতাম বাদ দে যাই। হইয়া সে কি করছে? সে চলে গেছে।
একটা বাতাস এসে তার যে ছোট্ট একটা ঘর ছিল, এই ঘরটাও উড়াইয়া নিয়ে গেছে। এর জন্য আল্লাহ কোরআনের মধ্যে বলেন, "লাইন শাকারতুম লাআযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।" তোমরা আমার বেশি বেশি শুকর আদায় করো, আমি তোমাদেরকে আরো নিয়ামত বাড়াইয়া দিব। তোমরা বেশি বেশি করে শুকরিয়া আদায় করতা। আল্লাহ কি করবা? নিয়ামত আরো বাড়াইয়া দিবা। আমরা সব সময় আমরা কি করতাম? আল্লাহর শুকর আদায় করতাম। সব সময় যে অবস্থায় আছি আমরা, যে অবস্থায় আমরা আছি, আমরা কি করতাম? আল্লাহর শুকর আদায় করতাম। আমাদের দেহের মধ্যে আল্লাহ যে জিনিসগুলা দান করছইন, এইগুলাও শুকরিয়া যদি আদায় করি আমরা, কিয়ামত শেষ অই দিব, শুকরিয়া আদায় শেষ অইতো না। ওই যে বললাম না যে একটা দাঁতের দাম, দাঁতের দাম কত? দাঁতের দাম 5 লক্ষ টাকা। চিন্তা করবানি, যার দাঁত নাই সে জানে কত কষ্ট আছে, যার চোখ নাই সে জানে সে কত কষ্টে আছে, যার হাত নাই সে জানে কত কষ্টে আছে, যার পা নাই সে জানে সে কত কষ্টে আছে। আমরা তো পুরা সুস্থ, এর জন্য কি আমরা বেশি বেশি করে আমরা শুকরিয়া আদায় করতাম, আমরা বেশি বেশি করে সব সময় আমরা আলহামদুলিল্লাহ আমরা বলতাম। আমাদের যে মানব জাত আদি, আমরা যে মানব, আমরা যে বনি আদম, আমাদের বনি আদমের যাত্রা শুরু হয়েছিল আলহামদুলিল্লাহ, শেষ আলহামদুলিল্লাহ। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে যেই সময় আল্লাহ সৃষ্টি করলা, সৃষ্টি করার পর রুহ দিলা, তখন আদম আলাইহিস সালাম ইয়াসি দিয়া বলছিলেন আলহামদুলিল্লাহ। প্রথম বাক্য মানুষের আলহামদুলিল্লাহ, শেষ বাক্য হবে আবার আলহামদুলিল্লাহ। আমরা যে সময় জান্নাতের মধ্যে যাব, তখন মানুষের কি হবে? আলহামদুলিল্লাহ বলবে, শুকরিয়া আদায় করবে। এর জন্য আমাদের শুরু আলহামদুলিল্লাহ, শেষ আলহামদুলিল্লাহ। নবীগণ, ওলি আউলিয়াগণ, সাহাবায়ে কেরামগণ সব সময় কি করতেন? আল্লাহর শুকরিয়া আদায় করতেন। আমরা সবাই, আমরা নামাজের মধ্যে এসেছি, আমরা যে সুস্থ আছি, এর জন্য আমরা সবাই একবার আল্লাহর শুকরিয়া আদায় করি। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমরারে বেশি বেশি করি শুকুর আদায় করবার তৌফিক দিতা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।